আজ সকাল থেকেই পাড়া জুড়ে অদ্ভুত এক উত্তেজনা। 15ই আগস্ট মানে শুধু একটা তারিখ নয়, মানে ইতিহাস, মানে স্বাধীনতার গর্ব। আমি দাঁড়িয়ে আছি, হাতে তিরঙ্গা। চোখের সামনে সূর্য উঠছে, যেন সেদিনের মতোই 1947 সালের সেই ভোর। দাদুর গল্পে শুনেছি সেদিন সবাই কাঁদছিল, কেউ আনন্দে, কেউ ত্যাগের স্মৃতিতে। আজ সেই স্মৃতি যেন আবার ফিরে এসেছে।
আমাদের স্কুলে পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে। ছোট ছোট বাচ্চারা মাথায় তিরঙ্গা ব্যান্ড, হাতে ছোট পতাকা নাড়ছে। শিক্ষকেরা সাজসজ্জা নিয়ে ব্যস্ত। আমার মনে হচ্ছে, যদি দাদু আজ বেঁচে থাকতেন, উনি নিশ্চয়ই আমার হাত ধরে বলতেন, এই পতাকার রক্ত দিয়ে কেনা রিমা, ভুলে যাস না।
অরুণ গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। স্কুলের ছাত্রছাত্রীদের দেখে তারও কিছু পুরনো স্মৃতি মনে পড়ছে।
আজকের দিনটা আমার কাছে শুধু অনুষ্ঠান নয়, একটা শিক্ষা দেওয়ার দিন। আমার ছাত্রছাত্রীরা হয়তো জানে না স্বাধীনতার জন্য কত ত্যাগ স্বীকার হয়েছে।
অরুণ মাইকে ঘোষণা দিল,
সকল ছাত্রছাত্রী লাইন করে দাঁড়াও। আজ আমরা শুধু গান গাইব না, শহীদের কথা মনে রাখব।
ছোট্ট রাহুল হাত তুলে বলল,
সত্যি কি আমাদের দেশ আগে কারো দখলে ছিল?
তার চোখে বিস্ময়। অরুণ মৃদু হেসে বলল,
হ্যাঁ রে, অনেক বছর আমরা ব্রিটিশদের শাসনে ছিলাম। তখন আমাদের নিজের ভাষায় কথা বলার স্বাধীনতাও ঠিকমতো ছিল না। তারপর আমি তাদের কাছে ভগৎ সিং, নেতাজি, গান্ধীজির গল্প বলতে শুরু করলাম। শিশুরা মনোযোগ দিয়ে শুনছে। আমার মনে হলো, আজকের প্রজন্ম যদি এই ইতিহাস না জানে, তবে স্বাধীনতার আসল মানে বোঝা যাবে না। তাই তোমার সাথে আলোচনা করে ঠিক করলাম দাদু রামলালকে স্কুলে আনার।
রামলাল স্কুলে এলো। রামলালের গলা কেঁপে আসে যখন সে কথা বলে।
আজ 78 বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমি কিশোর, আমার বয়স ছিল মাত্র 16। ব্রিটিশ সেনারা রাস্তায় টহল দিত। ছোট্ট ভুল হলেই মারধর করত। আমি তখন স্বাধীনতা আন্দোলনে যোগ দিই। মনে আছে, একদিন আমার মিছিল করছিলাম, হাতে তিরঙ্গা। হঠাৎ পুলিশ লাঠি নিয়ে হামলা করল। আমার বন্ধু সুরজ পড়ে গেল রক্তে ভিজে। তবুও কেউ পিছিয়ে যায়নি। 15ই আগস্টের সেই ভোরে যখন শুনলাম আমরা স্বাধীন, তখন পুকুরঘাটে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, এখন আর কেউ আমাদের দাস বানাতে পারবে না। কিন্তু রিমা, অরুণ, আজ আমি দেখি স্বাধীনতার মূল্য অনেকেই ভুলে যাচ্ছে। দুর্নীতি, ভেদাভেদ, স্বার্থপরতা, এগুলো আমাদের নতুন শত্রু হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতা শুধু পতাকা তলায় নয়, মনের ভেতর থেকেও স্বাধীন হতে হবে।
দাদুর কথা রিমার মন কাঁপিয়ে দিল। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ভাবছে,
আমরা কি আসলেই সেই ত্যাগের সম্মান রাখছি?
স্কুলের পতাকা উত্তোলনের সময় আমার বুক কেঁপে উঠল। সবাই জাতীয় সঙ্গীত গাইছে, জনগণমন।
রিমার চোখ ভিজে গেল। মনে হলো, এই গান শুধু গান নয়, এ আমাদের অস্তিত্বের প্রমাণ। তারপর শিশুরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক নাচ, কবিতা, নাটক করলো। রিমা খুশি হয়ে ভাবছিল, আগামী প্রজন্ম কি এই আবেগ ধরে রাখতে পারবে? অনুষ্ঠানের শেষে অরুণ সবাইকে নিয়ে এক মিনিট নীরবতা পালন করলো শহীদদের উদ্দেশ্যে। তারপর বলল,
আজকের প্রতিশ্রুতি হোক, আমরা যেখানেই থাকি, যেমনই থাকি, দেশের প্রতি আমাদের দায়িত্ব ভুলব না।
শিশুরা একসাথে বলল,
আমরা প্রতিজ্ঞা করছি।
তাদের সরল চোখে সেই প্রতিশ্রুতি দেখে অরুণের মনে হলো, যতক্ষণ এই মন আছে, দেশ কখনো হারাবে না। রামলাল বাড়ি ফিরে এলো। ফিরে এসে আলমারি খুলে দেখে সেই পুরনো তিরঙ্গা রাখা, যা তিনি 1947 সালে মিছিলে নিয়ে গেছিলেন। রং কিছুটা ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু গন্ধ এখনও সেই দিনের মতো। পতাকাটা নিয়ে বারান্দায় গিয়ে বসলেন, বাতাসে উড়তে দিলেন। রিমা পাশে এসে দাঁড়ালো। তখন তার দিকে তাকিয়ে তিনি বললেন,
মনে রাখিস, স্বাধীনতা রক্ষা করা জেতার থেকেও কঠিন।
সে চুপ করে মাথা নাড়ল।
আকাশে সূর্য তখন লালচে আলো ছড়াচ্ছে, যেন মনে করিয়ে দিচ্ছে, আজকের সূর্যোদয় শুধু আলো নয়, ইতিহাসের সাক্ষী।